আজ ভাবছি বানাবো রুই মাছের কাসন পোড়া, তাই জন্য রুই মাছগুলোকে তেলে আগে ভাজতে দিয়ে দিয়েছি, বেশ লাল লাল করে ভাজা হয়ে যাবে। আমার চারটে রুই মাছই লাগবে, কারণ আমরা চারজনই আছি। একটু ভালো করে ভেজে নেব। আর এই আর একটা কড়ায় একটুখানি কালো সর্ষে আগে শুকনো খোলায় ভেজে নিতে দিয়েছি। এই যে হালকা আঁচে একটুখানি শুকনো খোলায় সর্ষেটা ভাজা হয়ে যাবে। যতক্ষণে মাছ ভাজা হচ্ছে ততক্ষণে ভেজে নেওয়া কালো সর্ষেগুলোকে এবার একটুখানি বেটে নেব। আমার কাছে হামানদিস্তা লোহা নেই, আমি কাঠের হামানদিস্তাতেই এগুলোকে একটুখানি পিষে বেটে নেব। মাছগুলো ভাজা হয়ে গেলে একটা পাত্রে তুলে রেখে ওই তেলেই আলু দিয়ে দিতে হবে। যেহেতু আমার ছেলে আমাদের সাথেই খায়, ওর জন্য আলাদা রান্না হয় না, তাই জন্য আমি লঙ্কাগুলোকে চিরলাম না, একটা লঙ্কা একটু ফাটিয়ে দিলাম, বাকিগুলো গোটা দিয়ে দিলাম। যার লাগবে সে নিয়ে মেখে খেয়ে নিতে পারবে, কোনো ফোড়ন লাগবে না। আলুগুলো একটু ভাজার অপেক্ষা শুধু। আলুগুলো ভাজা হয়ে গেলে তার মধ্যে মাছগুলো দিয়ে এবার যেটা করব সেটা হচ্ছে একটু জল দিয়ে দেব। আমি হালকা করে গরম জল রেখেছি, সেইটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইবার আমি যেহেতু সবসময় জলের মধ্যে মশলাটা দিই, মশলা আলাদা করে জলে গুলিয়ে দিই না, কষানোর জন্য আলাদা, কিন্তু এমনি ঝোল হলে জলের মধ্যে দিয়ে মশলাটাকে গোলাই, তাহলে বেশি স্বাদ হয়। তাই জন্য একটু হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, যাতে রংটা ভালো হয় আর কি। এই রান্নায় অন্য কোনো মশলা লাগে না। এইবার যেটা দেবো সেটা হচ্ছে আমাদের ম্যাজিক মশলা, মানে কাসন পোড়া। এই যে ভাজা সর্ষেটাকে আমি বেটে রেখে দিয়েছিলাম, এইবার এই বেটে মানে আর কি কুটে রেখেছিলাম, কোটা বলে, বাটা তো বলে না, যাই হোক সেইটা এবার দিয়ে দেবো। এইটাই হচ্ছে কাসন পোড়ার মেইন ইনগ্রিডিয়েন্ট। এইটা দিলে খাবারের মাত্রা একদম অন্যরকম হয়ে যায়। ব্যাস, আর কিচ্ছু লাগবে না। লবণ স্বাদ অনুসারে দিয়ে জিনিসটাকে ফুটতে দিন, ফোটা হয়ে গেলে নামিয়ে নিন। পুরোটা কেমন হলো আমি দেখাবো। ঝোলটা যখন টকবক করে ফুটবে দেখবেন কি সুন্দর একটা কাসন পোড়া মানে সর্ষে পোড়া ভাজার একটা গন্ধ বেরোবে।
না বললেই নয় যেটা, সেটা হচ্ছে এই রান্নাটা কিন্তু আমি মা মাসি কিচেনের থেকে শিখেছি। ওখানের যে জেঠিমা আছেন উনি খুব সুন্দর সুন্দর রান্না করেন, আমার ভালো লাগে, আমি ওখান থেকেই দেখেছি। কারণ এটা অনেক পুরনো রান্না, কিন্তু পুরনো হলেও আমাদের চেনা রান্না নয়, অচেনা রান্না। তাই জন্য উনি এরম অনেক অচেনা রান্না তুলে ধরেন, তো আমি ওখান থেকেই এই রান্নাটা শিখেছি এবং দু তিনবার করেওছি, খুব ভালো হয় খেতে। আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। রুই মাছের কাস কাসন পোড়া, এটা আপনারা কাতলা দিয়েও করতে পারেন। আমি আমরা রুই খাই, তাই জন্য রুই মাছ দিয়েই করলাম। দেখুন রেডি হয়ে গেছে রুই মাছের কাসন পোড়া। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না, ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন।